আমার প্রচণ্ড Mutton খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, তাই বলে Mutton চাপ না। আমি একটু জল দেবো এখন। হ্যালো, সো পাগল কত রকমের হয়, এক্সাম্পল আমি।
আমার মতো পাগল আপনারা খুব কমই দেখেছেন বা দেখেছেন কিনা অনেকের সন্দেহ আছে, ঠিক আছে? আমি এমনই একটা পাগল যে আমার নিজের খুশির থেকে বড় কিছু হতে পারে না। আমার যখন যেটা ইচ্ছা করে আমি তখনই সেটা করবো। আর সেটা বলার একটাই কারণ, কারণ আমি বাড়িতে একা, আমার মা বাড়িতে নেই, আমার মা বাইরে গেছে ঘুরতে, মানে যাচ্ছে আজকে, টেকনিক্যালি অনেক দুদিন আগে বেরিয়ে গেছে। তো আমার প্রচণ্ড Mutton খেতে ইচ্ছা করছে, because আমি লাস্ট 3 দিন ধরে চিকেন খাচ্ছি, আমার ভালো লাগছে না, আমার মুখে বিতৃষ্ণা চলে এসেছে চিকেনের প্রতি। অ্যান্ড then
বাজে রাত্রি 8:45 অলমোস্ট। আমার প্রচণ্ড Mutton খেতে ইচ্ছা করছে, আমি Mutton কিনে নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা বানানোর আরেকটাই কারণ, সেটা হচ্ছে মাটনটা আমি একটু অন্যরকম করে বানাবো। আমি এরকম কোনো দিন বানাইনি। আমার ইচ্ছা করছে দই আর গোলমরিচ দিয়ে একদম হালকা করে, মানে কোনো মশলা ছাড়া, খুব খেতে ইচ্ছা করছে, আমি জানি না।
কেমন খেতে?
তো আমি বললাম ঠিক আছে চলো বানাই আর এটা ভিডিও করি, কারণ আলটিমেট আউটকামটা কী আসবে আমি জানি না। ঠিক আছে, আমি সব প্রিপারেশন করে আমি তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। সো আমরা মাংসটা ধুয়ে নিয়েছি। আমি এর মধ্যে গোলমরিচ আর দই দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখে দেবো। এবার আমরা দিয়ে দেবো দই। আমার এই দইটা খুব ভালো লাগে because থকথকে ব্যাপার, আমি একটু বেশি করেই দিলাম। একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে তেল। আমার হাতটা ধুতেই হয়, তো সর্ষের তেল দিচ্ছি। আমি এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, দুটো বড় পেঁয়াজ আর একটা ছোট পেঁয়াজ দিয়েছি। আর খুব বড় পেঁয়াজ না, মানে ওই আর কি, আর আলু, because আলু ছাড়া Mutton বাঙালি জমবে না ব্যাপারটা, যাই করি না কেন সেটা যেই প্রিপারেশন হোক না কেন। হ্যাঁ, তাই বলে Mutton চাপ না। মানে এখানে আমি কড়াই গরম বসাতে দিয়েছি, I think হয়ে গেছে, আমি জানি না কিসের থেকে পাচ্ছে।
তো এটা স্টেনলেস স্টিল কড়াই, তো আমি I always check তেল দেওয়ার আগে।
তেল।
তো তেলের মধ্যে একটু নুন দিয়ে আলুগুলো আমরা একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুটা তুলে নিয়েছি ভাজা ভাজা করে, আর দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একদম ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। এইবার মাটনটা দিয়ে দেবো।
এবার আমরা এর মধ্যে নুন দিয়ে দেবো, ভালো লাগবে।
5 minutes later.
আমি এর মধ্যে একটু মিট মশলা দিচ্ছি, কারণ গন্ধটা খুব মাইল্ড সফট কালার আছে। আমরা এটাকে এবার একটু ঢেকে মোটামুটি 10-15 মিনিটসের জন্য রেখে দেবো, কারণ দইটা থেকে জল ছাড়বে। তো মাংসটাতে আমি একটু জল দেবো এখন। জল দিয়ে মোটামুটি 45 মিনিটসের জন্য আমি এটা ঢেকে রাখবো, যাতে মাংসটা হাফ যতটা সিদ্ধ হওয়ার সিদ্ধ হয়ে যাবে। তারপর 45 মিনিটস পর আমি আবার আলুটা দিয়ে তারপর আবার হাফ অ্যান আওয়ার মতো রেখে তাহলেই হয়ে যাবে। কারণ টাইমটা না দেখলে না খুব সমস্যা হয়, আমি ক্যালকুলেট করতে পারি না। আর কড়াইতে মাটন করলে একটু টাইম লাগে, একটু টাইম টেকিং, বাট আলাদাই। এতটুকুনি জল দিয়েছি কারণ এটা 45 মিনিটস নালে নিচে লেগে যাবে।
45 মিনিটস পরে খুলে তারপরে আমরা দেখবো কি অবস্থা, তারপরে আমরা আলুটা দিয়ে দেবো।
তো একদমই জলটা কমে গেছিলো, তো আমি একটু জল দিয়েছি, একটু গরম জল দিয়েছি যাতে মাংসটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। অনেকটাই রাত হয়েছে।
A few moments later.
ও, আর আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমি একটা রসুন দিয়েছি।
Okay.
আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার হাফ অ্যান আওয়ারের জন্য।
A few moments later.
তো হয়ে গেছে মাটন। তো লাস্টে শুধু একটু চিনি আর অল্প গরম মশলা অ্যাড করতে পারো। হ্যাঁ, সো চিনিটা আমি একটু লাগে রান্নায় চিনি। তো বাস।